Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তো আজ আমি মার্কেটিং করতে গিয়েছিলাম সবজি বাজার। তো পুরো সবজি বাজারের সমস্ত সবজি আমি উঠিয়ে নিয়ে এসেছি, এক সপ্তাহের সবজি। তো প্রথমেই দেখাই, দেখো এতটা ধনে পাতা নিয়ে এসেছি, খুব সস্তায় পেলাম, তো ধনে পাতাটা নিয়ে গেলাম। লাল আলু নিয়েছি, পেঁয়াজ কলি নিয়েছি, ঝিঙা নিয়েছি, কুমড়ো নিয়েছি, পুঁই নিয়েছি, টমেটো নিয়েছি, ব্রোকলি নিয়েছি, বিনস নিয়েছি, ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি, পেঁয়াজ, আলু, শসা। তো এটা হচ্ছে পুরো সপ্তাহের বাজার। আর একটা জিনিস নিয়েছি, কি জানো তো? কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? পান, মিষ্টি পান। কার কার খেতে ভালো লাগে? ভালো, কে কে খেতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি, আমার খুব ভালো লাগে। যদিও রেগুলার খাই না, বছরে একবার কি দুবার। তো হঠাৎ করে মনে হলো যে আজকে একটা মিষ্টি পান নিয়ে নিই, তো মিষ্টি পান নিলাম একটা। Thank you.